আজকে হাফ প্যান্ট পরে স্কেটিং নিয়ে বেরিয়েছি, আর নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আর হাফ প্যান্ট পরে বেরিয়েছি বলতে এই দেখুন হাতে চোট লেগেছে, পায়ে লেগেছে, এই যে, ঠিক আছে। তো হাফ প্যান্ট পরে বেরিয়েছি, আর দেখতে থাকুন আমি প্র্যাকটিস করছি, আপনাদের শেখাবো। আর যারা স্কেটিং শিখতে চাইছেন এবং কোনো ভিডিও পাচ্ছেন না কিভাবে শিখতে পারবেন, তো তাদের জন্য আমি একটা পার্ট নিয়ে এসেছি, পার্টকে পার্ট আপনাদেরকে শেখাবো যে কীভাবে আপনারা স্কেটিং শিখবেন স্টেপ বাই স্টেপ, ঠিক আছে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথমে শুরু কিভাবে করবেন, কোন স্কেটিং কিনবেন, A to Z আপনাদের শেখাবো। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর আজকে কিভাবে প্র্যাকটিস করছি সেটাও দেখতে থাকুন। একটা পায়ে স্কেটিং পরে নিয়েছি, আর একটাই যে পরছি। পরার সময় অবশ্যই মোজা ইউজ করবেন, মোজা না ইউজ করলে অনেক নোংরা হয়ে যায় ভিতরটা, ঠিক আছে। তো দেখুন আমি
পরে নিচ্ছি। আর আরেকটা পায়ে যে পরে নিচ্ছি স্কেটিংটা। আর স্কেটিং যদি আপনারা ভালো করে পড়তে না পারেন তাহলে এর জন্য আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন, ঠিক আছে, কিভাবে স্কেটিং প্রফেশনাল ভাবে পড়তে হয়, আর না পড়লে, ঠিক করে না পড়তে পারলে কোনোদিনও শিখতে পারবেন না। তার জন্য শুধু স্কেটিং পড়ার উপরে আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর আজকে আমার প্রায় পড়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কিভাবে টাইট করে পড়তে হবে। আর সেফটি অবশ্যই ব্যবহার করবেন, সেফটি না ব্যবহার করলে আমার মতন এই যে দেখুন এইভাবে আঘাত আসতে পারে শরীরে যে কোনো জায়গায়, যখন খুশি তখন পড়ে যেতে পারেন। আমার স্কেটিং পড়া কমপ্লিট। এখন আমি যে দেখুন সেফটি, ঠিক আছে, সেফটিগুলো লাগিয়ে নেবো। সেফটিগুলো ঠিকভাবে না লাগালে কিন্তু এইসব জায়গাগুলো বেশি লাগে, তার জন্য এই জায়গাগুলো সেফটি লাগে। দেখুন সেফটিগুলো আমি লাগিয়ে নিচ্ছি, সেফটি লাগিয়ে নিয়েছি, হাতে গ্লাস লাগিয়ে নিচ্ছি।
আমার কমপ্লিট, এখন আমি দাঁড়িয়ে দেখাচ্ছি। আপনারা কিন্তু শুরুতেই দাঁড়াতে পারবেন না, ঠিক আছে। আপনাদেরকে আমি প্রথম থেকে শিখিয়ে দেবো কীভাবে আপনারা স্কেটিং শিখবেন। আমি এখন দেখুন কিভাবে দাঁড়াচ্ছি, আমি কিন্তু সহজেই দাঁড়িয়ে যাব, কিন্তু আপনারা চেষ্টা করলে পড়ে যাবেন, ঠিক আছে। দেখুন আমি দাঁড়িয়ে গেছি, আমার একটা সেফটিও খুলে গেছে, এটা আমি আরেকবার লাগিয়ে নিচ্ছি। আর হাফ প্যান্ট পরে করবেন না, হ্যাঁ। দেখুন আমি সোজা স্ট্রং দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এখন আমি চালাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। দেখুন আমি একটু চালালাম, আর এখন আপনাকে আমি স্পিড কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দুটো পা ঠিকভাবে আপনাকে ব্যালেন্সটা প্রথমে রাখতে হবে, তারপরে আপনি চালাতে পারবেন। চল সাইকেল লেভেল।
এইভাবে স্পিড আপনাকে বাড়াতে হবে, ঠিক আছে? প্রথমে ব্যালেন্স দরকার, ব্যালেন্সটা ঠিকঠাকভাবে রাখতে পারলে তারপরে স্পিড বাড়াটা কোনো ব্যাপার নয়। দেখুন আমি অনেকটা স্পিডে আমি পেরে গেছি, ঠিক আছে? আর চালানোর সময় ব্রেকটা অবশ্যই আপনাকে লক্ষ্য করতে হবে, ব্রেক ছাড়া আপনি দাঁড়াতে পারবেন না। বন্ধুরা আজকে মতো ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো নতুন নতুন, আপনারা স্কেটিং শিখতে পারবেন আমার এই ভিডিও দেখে। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Thank you.